রাজশাহীতে আরইউজের সমাবেশ, গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালা কানুন বাতিলের দাবি। রাজশাহীতে আয়োজিত মানববন্ধন ও সমাবেশে সাংবাদিক নেতারা বলেছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালা কানুন বাতিল করতে হবে। সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার এবং সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। রোববার সকালে নগরীর সাহেব বাজারে জিরো পয়েন্টে সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালা কানুন বাতিল, সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে অনুষ্ঠিত সাংবাদিক সমাবেশে সাংবাদিক নেতারা এসব কথা জানান। রাজশাহীর সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন রাজশাহী সিটি প্রেস ক্লাব এবং আরইউজের সাবেক সভাপতি ডক্টর নাজিব ওয়াদুদ, বিএফইউজের সহকারী মহাসচিব ও আরইউজের সাধারণ সম্পাদক ডক্টর সাদিকুল ইসলাম স্বপন, রাজশাহী প্রেস ক্লাবের আহ্বায়ক স.ম. সাজু, রাজশাহী এডিটর্স ফোরামের সাধারণ সম্পাদক আহসান হাবিব অপু সহ প্রমুখ। সমাবেশে সাংবাদিক নেতারা বলেন, রাজশাহীতে কিছু সাংবাদিক সাংবাদিকতা পেশার আড়ালে অপসাংবাদিকতা ও সাংবাদিকতার মধ্যে বিভেদ সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত আছে। তারা এখনও সাংবাদিকের ঐক্য বিনষ্ট করতে ঘৃণ্য তৎপরতা এবং ষড়যন্ত্র অব্যাহত রাখছে। সদ্য ক্ষমতা হারানো স্বৈরাচার শেখ হাসিনা সরকারের 15 বছরের আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে নানা সুযোগ সুবিধা নিয়ে তারা পেশাদার সাংবাদিকদের বিরুদ্ধে কাজ করে গেছে। তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় আনার দাবি জানান সাংবাদিক নেতারা।